আসসালামু আলাইকুম, welcome to Aira's vlog. আজকের ভিডিও নবজাতকের ঘুমের রুটিন, কখন কিভাবে ও কতক্ষণ ঘুমানো উচিত। আপনার নবজাতক কি ঠিকমতো ঘুমাচ্ছে না? রাতের বেলা বারবার জেগে উঠছে, অথবা সারাদিন ঘুমাচ্ছে কিন্তু রাত জেগে কান্নাকাটি করছে? ঘুম ঠিক না হলে শুধু শিশুর নয়, বাবা মায়েরও কষ্ট হয়। আজকের ভিডিওতে জানবেন নবজাতকের জন্য সঠিক ঘুমের রুটিন কিভাবে তৈরি করবেন, যাতে আপনার শিশুর স্বাস্থ্য ভালো থাকে এবং আপনিও রাতে শান্তিতে ঘুমাতে পারেন। ভিডিওটা পুরো দেখুন, কারণ শেষে আমি একটা বিশেষ টিপস দেব যা শিশুর ঘুমের জন্য ম্যাজিকের মতো কাজ করবে। নবজাতকের ঘুম কেন এত গুরুত্বপূর্ণ? নবজাতকের শরীর ও মস্তিষ্ক দ্রুত বেড়ে ওঠে, আর এর জন্য ঘুম সবচেয়ে বেশি জরুরি। গবেষণায় বলছে একটি নবজাতকের মস্তিষ্কের আশি পার্সেন্ট বৃদ্ধি হয় জীবনের প্রথম এক বছরে, আর এর জন্য পর্যাপ্ত ঘুম দরকার। যদি শিশুর ঘুম ঠিক না হয় তাহলে তার খাবার খেতে সমস্যা হবে, মেজাজ খারাপ থাকবে, কান্নাকাটি বেশি করবে, এমনকি ভবিষ্যতে শেখার ক্ষমতাতেও প্রভাব পড়তে পারে। নবজাতকের বয়সভিত্তিক ঘুমের সময়সূচি। শূন্য থেকে এক মাস, দিনে ষোলো থেকে আঠেরো ঘন্টা, প্রতি দুই থেকে তিন ঘন্টা পরপর জেগে উঠে দুধ খাবে। এক থেকে তিন মাস, দিনে চোদ্দো থেকে সতেরো ঘন্টা, রাতে একটু লম্বা ঘুম হতে পারে, চার থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত। তিন থেকে ছয় মাস, দিনে বারো থেকে ষোলো ঘন্টা, ধীরে ধীরে রাতের ঘুমও বাড়বে। ছয় মাসের পর রাতে আট থেকে দশ ঘন্টা প্লাস দিনে দুই থেকে তিন ঘন্টা ছোট ছোট ঘুম হবে। নবজাতকের জন্য সঠিক ঘুমের রুটিন কিভাবে তৈরি করবেন? আপনার শিশুর ঘুম নিয়মিত করতে এই পাঁচটি স্টেপ অনুসরণ করুন। এক, দিনে ও রাতের পার্থক্য শেখান। দিনে পর্দা খুলে রাখুন, শিশুকে আলোতে রাখুন। রাতে লাইট কমিয়ে দিন যাতে সে বুঝতে পারে এটা ঘুমানোর সময়। দুই, ঘুমের সময়সূচি নির্ধারণ করুন। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমাতে ও জাগাতে হবে। রাতে ঘুমানোর আগে হালকা মেসেজ ও গান গেয়ে শান্ত করুন। তিন, সঠিক ঘুমের পরিবেশ তৈরি করুন। ঘর অন্ধকার এবং শান্ত রাখুন। পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি তাপমাত্রা উপযুক্ত। খুব গরম বা ঠান্ডা হলে শিশু ঠিকমতো ঘুমাবে না। নরম বিছানা নয়, বরং ফ্ল্যাট ও নিরাপদ বিছানায় শোয়ান। চার, শিশুকে নিজে নিজে ঘুমানোর অভ্যাস শেখান। শিশুকে কোলে না তুলে বিছানাতে ঘুমাতে দিন। পাঁচ, বেশি কান্না করলে কি করবেন? প্রথমে দেখুন সে ক্ষুধার্ত কিনা। গ্যাস বা পেটে ব্যথা হলে ম্যাসাজ করুন। আরামদায়ক পোশাক পরান এবং শান্ত রাখার চেষ্টা করুন। আপনাদের জন্য একটা বোনাস টিপস, আপনার শিশু যদি রাতে খুব বেশি জেগে ওঠে তাহলে ঘুমানোর আগে একটা বিশেষ হোয়াইট নয়েজ বা লুলাবি বাজিয়ে দিন। এটা শিশুকে শান্ত করে এবং দ্রুত ঘুমিয়ে পড়তে সাহায্য করে। আজকের ভিডিওতে আমরা জানলাম নবজাতকের ঘুম কেন গুরুত্বপূর্ণ, কিভাবে ঘুমের রুটিন তৈরি করবেন এবং কি করলে শিশুর ঘুম ভালো হবে? আপনার শিশুর ঘুমের সমস্যা হলে কি করেন? নিচের কমেন্টে জানান, যাতে অন্যান্য মায়েরাও শিখতে পারে। আপনার নবজাতক রাতে অনেক কাঁদে? এর কারণ ও সমাধান জানতে পরবর্তী ভিডিওটি দেখুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন মায়েরও এই দরকারি তথ্যগুলো পায়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।